শিক্ষার্থী বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের মডেল টেস্টের নাম্বারের ছ নম্বর থেকে অঙ্কগুলো শুরু করব। এখানে দেখো কোশ্চেনটি দেওয়া আছে, রফিক ষাট টাকায় তিনটি কলা ও চারটি রুটি ক্রয় করে। শফিক ওই একই দোকান থেকে একই মূল্যে দুইটি কলা ও ছয়টি রুটি আশি টাকা দিয়ে ক্রয় করে। প্রদত্ত তথ্যের আলোকে সমীকরণ গঠন করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমাদের এখানে দেখো মোট টাকা দেওয়া আছে এবং পরিমাণ দেওয়া আছে, কতটি করে ক্রয় করছে সেটা দেওয়া আছে, কিন্তু মানে একটার মূল্য দেওয়া নেই আমাদের। একটি করে কলা কত মূল্য আর একটা রুটির মূল্য কত সেটা দেওয়া নেই। আমাদের যেহেতু সমীকরণ গঠন করতে বলছে তাহলে আমাদের ধরে নিতে হবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেবো প্রথমে ধরি একটি কলার মূল্য, একটি কলার মূল্য, একটি কলার মূল্য আমরা ধরলাম এক্স টাকা। শিক্ষার্থী বন্ধুরা আমরা ধরবো কি এক্স টাকা। তাহলে একটি আর কি নিয়েছে রুটি, তাই না? তাহলে রুটির মূল্য ধরবো আমরা কি, রুটির মূল্য ওয়াই টাকা। একটা কলার মূল্য এক্স টাকা, একটা রুটির মূল্য কত ধরবো শিক্ষার্থী বন্ধুরা, ওয়াই টাকা। এখন দেবো শিক্ষার্থী বন্ধুরা শর্ত মতো আমাদের যেহেতু সমীকরণ গঠন করতে বলছে, তাহলে দেখো তো রফিক ষাট টাকা দিয়ে কি করছে, তিনটে কলা আর চারটে কি রুটি কিনছে। তাহলে এখানে দেখো থ্রি, তিনটে যেহেতু নিচ্ছে, তাহলে এখানে দেখো তিন আছে, তিন দেবো। আর কলার মূল্য, কলা কত, মূল্য কত এক্স, তার মানে এক্স দেবো, প্লাস চারটা কি নিচে রুটি, তার মানে রুটির দাম কত, একটা রুটির দাম ওয়াই টাকা, তাহলে চারটের দাম হবে কি ফোর ওয়াই। এইটার সমষ্টি মানে যোগফল দেওয়া আছে, মোট যেহেতু বলছে এই যে ষাট, তাহলে এটা হচ্ছে একটা সমীকরণ। আর একটা হচ্ছে দেখো ওই একই মূল্যে দেখো ওই দোকান থেকে শফিক আবার দুইটা কলা, তার মানে এই যে twice x plus six y equal আশি, সমীকরণ নম্বর হচ্ছে দুই। এই দুটি হচ্ছে আমাদের কি নির্ণয় সমীকরণ। শিক্ষার্থী বন্ধুরা এখন দিয়ে দেবো আমরা নির্ণয় সমীকরণ, নির্ণয় সমীকরণ দেবো সমীকরণ দুই three x plus four y equal sixty, তারপর দেবো এবং twice x plus six y equal eighty. এই দুটি হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং একটি লাইক করবে। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা ছ নম্বর কোশ্চেনটি করবো। দেখো ছ নম্বর বলছে প্রতিস্থাপন পদ্ধতিতে eight x plus five y minus eleven equal zero এবং thrice x minus four y minus ten equal zero, এই সমীকরণ দুটো সমাধান করতে বলছে। তাহলে দেবো আমরা দেওয়া আছে এই সমীকরণ দুটো আমরা লিখবো। ওকে শিক্ষার্থী বন্ধুরা দেখো eight x plus five y minus eleven equal zero, বা আমরা এখানে দেবো শিক্ষার্থী বন্ধুরা eight x plus five y equal মাইনাসের ইলেভেনটা পক্ষান্তর করাইলে কী হবে প্লাসের ইলেভেন, সমীকরণ নম্বর হচ্ছে এক। তারপর দেবো আবার শিক্ষার্থী বন্ধুরা দেখো তো আর একটা কী আছে সমীকরণ thrice x minus four y minus ten equal zero, বা এখানে দেবো thrice x minus four y equal ten, সমীকরণ নম্বর হচ্ছে কি দুই। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কগুলো প্রতিস্থাপন পদ্ধতি যদি বলে তাহলে আমাদের করতে হবে কি এক হতে পাই, দিতে হবে আমাদের কি এক হতে পাই। দেখো এক নম্বর সমীকরণ হচ্ছে এইটা না, আমরা দেবো কি এক হতে পাই। শিক্ষার্থী বন্ধুরা এক নম্বর সমীকরণ দেখো এইট এক্স ইকুয়াল তাহলে ইলেভেন মাইনাস ফাইভ ওয়াই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রতিস্থাপন পদ্ধতি বললে তোমরা সবসময় মনে রাখবা যে শুধু এক্সটা বাম পক্ষে রাখবা, বাকি যা আছে সম্পূর্ণ ডান পক্ষে নিয়ে যাবা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো এখানে এই যে বা এক্সট্রা এখানে যদি রাখবো এক্সট্রা রাখলাম এইট তারা ওইদিকে এটা গুণ হচ্ছে ওইদিকে কী হবে ভাগ হবে, আর যা আছে তাই দেবো আমরা এটা, আর এটা আমরা তিন নম্বর সমীকরণ বানিয়ে দেবো এক্স ইকুয়াল এই সমীকরণটা। শিক্ষার্থী বন্ধুরা এখন দেবো এক্স এর মান দুই নম্বর সমীকরণ হচ্ছে না, দুই নম্বর সমীকরণে বসে দেবো। দেখো দুই নম্বর যে সমীকরণ হচ্ছে ওখানে বসে দেবো। এখন লিখবো এক্স এর মান দুইয়ে বসাই। দুই নম্বর সমীকরণ দেখো শিক্ষার্থী বন্ধুরা থ্রি ইন্টু থ্রি থ্রি দেবো, তারপরে এখানে দেখো eleven minus five y divided eight minus four y equal টেনের টেন দেবো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা বাকি অংশটুকু আমরা হিসাব করবো, এখন ক্যালকুলেশন করবো। এখানে দেখো পা দেবো থ্রি দ্বারা এটা গুণ করে দেবো, তিন এগারো কত হবে তেত্রিশ মাইনাস তিন পাঁচা পনেরো ওয়াই ডিভাইডেড এইট মাইনাস এখানে ফোর ওয়াই ইকুয়াল টেন। এখানে তারপরে বা থাকতেছে দেখো এখন শিক্ষার্থী বন্ধুরা এখানে ভগ্নাংশ যেহেতু তাহলে আমরা লসাগু করবো, লসাগু হচ্ছে এখানে এইট, লসাগু আর হর একই, তাহলে লসাগু হর কি হলে বাদ লবে থেকে তাই লিখতে হয়, লবে আসছে দেখো তেত্রিশ মাইনাস পনেরো ওয়াই মাইনাস এর হর নাই সরাসরি গুণ, চার আসতে কত হবে বত্রিশ ওয়াই ইকুয়াল দশ। বা এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এটা কি গুণ, এখানে কি ভাগ অবস্থা আছে ওই দিক গেলে কি গুণ হবে, আবার আমরা এটা কি করবো শিক্ষার্থী বন্ধুরা যোগ করে দেবো। দেখো এখানে মাইনাসের পনেরোটা ওয়াই আবার মাইনাসের বত্রিশটা ওয়াই, তাহলে এখন মাইনাসের একই চিহ্ন বিশিষ্ট তাহলে বাড়বে এবং চিহ্নটা মাইনাসের দিতে হবে। পাঁচ আর দুই এখানে লিখতে হবে সাত, তিন আর একে চার, ওয়াই এর ওয়াই ইকুয়াল এখানে দেখো আট, আট আর দশ যদি আমরা গুণ করি তাহলে কী পাবো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে মানে যে এইট গুণন দশ অর্থাৎ আট দশে আশি বসে দেবো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা তাহলে এখানে আমাদের কি থাকতেছে দেখো মাইনাসের তেত্রিশ সরি তেত্রিশ মাইনাস সাতচল্লিশ ওয়াই ইকুয়াল এইট গুণন কত আট গুণন দশ, তাই না, আট দশে তাহলে ওইটা আশি। আমরা এখন এই তেত্রিশটা পক্ষান্তর করে ওই দিক নিয়ে যাবো। তাহলে আমরা এখন আমরা পক্ষান্তর করে পাই দেখো এখানে মাইনাসের সাতচল্লিশ ওয়াই, এখানে পাবো আমরা মাইনাসের সাতচল্লিশ ওয়াই ইকুয়াল আট দশে আশি মাইনাস আট দশে আশি মাইনাস তেত্রিশ ছিল, তার মানে তেত্রিশটা ওদিক নিয়ে যাবো, পক্ষান্তর করে দেবো। বা এই যে ওয়াই এর ওয়াই থাকবে, মাইনাস সাতচল্লিশটা যদি এদিকে আনি তাহলে কী হবে, ভাগ হবে। আর এখানে দেখো বিয়োগ করলে তোমরা কী পাবা, প্লাসের সাতচল্লিশ। এটা যদি ভাগ করো তাহলে দেখো মাইনাসে কী থাকবে, ওয়ান। শিক্ষার্থী বন্ধুরা এই ওয়াই এর মানটা এখন তিন নম্বর সমীকরণে বসাবো, লিখবো আমরা ওয়াই এর মান তিনে বসাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিন নম্বর সমীকরণটি ছিল কি, এক্স ইকুয়াল নিচে কি ছিল এইট ছিল, কি ছিল নিচে এইট, আর উপরে কি ছিল, উপরে ছিল দেখো এখানে eleven minus five Y, Y এর মান কত মাইনাস ওয়ান। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা ইলেভেন ইলেভেন এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাসের ফাইভ হবে এইট, তাহলে এখানে যোগ করলে কত হবে ষোলো, ভাগ করলে কত পাবো টু। এই যে নির্ণয় সমাধান, সমাধান এক্স কমা ওয়াই। শিক্ষার্থী বন্ধুরা এক্স এর মান পেলাম টু আর ওয়াই এর মান মাইনাস ওয়ান। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো বর্গীয় নম্বর এখানে বলছে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি ইকুয়াল নব্বই ডিগ্রি, এসি ইকুয়াল তেরো সেন্টিমিটার, বিসি ইকুয়াল বারো সেন্টিমিটার এবং কোণ B A C equal theta হলে সাইন থিটার মান নির্ণয় করুন। তাহলে আমরা আগে একটা সমকোণী ত্রিভুজ আঁকি নেবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো এরকম করে একটা সমকোণী ত্রিভুজ আঁকি নেবো। এই যে যেহেতু বি কোণ, তার মানে এটা দিতে হবে বি, যেহেতু নাইনটি ডিগ্রি বলছে বি, এটা এখানে এ দেবো, এখানে সি দেবো। এখন দেখো এ কোণ থিটা বলছে, তার মানে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের থিটাটা এই যে এখানে আসলো, এখানে আসছে থিটা। বিসি, বিসি এর মান কত দেখো, বিসি বাহুর মান হচ্ছে বারো, আবার এসি তাই না, এই দেখো তো এসি, এসি হচ্ছে এটা, এটার মান হচ্ছে তেরো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা বের করলাম। এখন আমাদের এখানে বলছে সাইন থিটা এর মান নির্ণয় করো, তাহলে সাইন থিটা সমান তোমরা কি জানো শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা লিখবো এখানে দেওয়া আছে ত্রিভুজ এ বি সি এ কোণ এ বি, সরি এখানে হচ্ছে কি বি এ সি বলছে তাই না শিক্ষার্থী বন্ধুরা, তাহলে বি এ সি সমান সমান থিটা দেবো, আবার এখানে দেবো এসি, এসি ইকুয়াল দেখো তেরো সেন্টিমিটার আছে দেবো, বিসি ইকুয়াল দেবো বারো সেন্টিমিটার, কোণ বি ইকুয়াল নাইনটি ডিগ্রি। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের যেহেতু সাইন থিটার মান বলছে, তাহলে থিটা যদি এটা হয়, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে কি অতিভুজ, সাইন থিটার মান আমাদের কোনো কিছু বের করতে হবে না শিক্ষার্থী বন্ধুরা। দেখো প্রদত্ত রাশি আমরা জাস্ট দিয়ে দেবো, আমাদের কোনো কাজ করতে হবে না, যেহেতু আমাদের এখানে মান দেওয়াই আছে। প্রদত্ত রাশি হচ্ছে কি সাইন থিটা, সাইন থিটা সমান আমরা কি জানি শিক্ষার্থী বন্ধুরা, লম্ব ভাগ অতিভুজ। লম্ব এখানে দেখো থিটার জন্য এটা হচ্ছে কি লম্ব হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি, আর বিসি আর এসি বাহুর মান দেওয়াই আছে, তাহলে এখানে বিসি দেখো বিসি এর মান হচ্ছে বারো, এসি হচ্ছে কত তেরো। এটি হচ্ছে আমাদের অ্যান্সার শিক্ষার্থী বন্ধুরা দেখো।
শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখন এই ঝ নম্বর অঙ্কটা করবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো ঝ নম্বরে আমাদের বলছে কি সিএসসি থিটা এর মান নির্ণয় করো। আমরা এটা জাস্ট একবারে শিক্ষার্থী বন্ধুরা শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখন ঝ নম্বরটা করব। ঝ নম্বর আমাদের দেখো এখানে চিত্র দেওয়া আছে, আমাদের বলছে সিএসসি থিটা, তার মানে এটা কোসেক থিটা এর মান বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা আমাদের কিছুই করতে হবে না, দেখো এখানে চিত্র দেওয়া আছে না, এখান থেকে আমরা মানটা একবারে দিয়ে দেবো, আমরা একবারে প্রদত্ত রাশি দিই, এগুলো একদম ইজি। তোমরা দিবা দেওয়া আছে এ বি সি ত্রিভুজের এই মানগুলো দিয়ে নিবা, আমি তোমাদের জাস্ট একবারে সহজ করে দিচ্ছি। এটা প্রদত্ত রাশি ওগুলো নেওয়ার পরে তোমাদের দেখো S C S C theta, তার মানে এটা কোসেক থিটা, তাহলে থিটা যদি এটা হয় কোসেক থিটা সমান তোমরা কি জানো? কোসেক থিটা সমান হচ্ছে কি শিক্ষার্থী বন্ধুরা, কোসেক থিটা সমান হচ্ছে কি অতিভুজ ভাগ লম্ব। তাহলে থিটা যদি এটা হয় তাহলে এটা দেখো অতিভুজ, এটা হচ্ছে লম্ব, তার মানে A C divided A B. A C এর মান দেখো শিক্ষার্থী বন্ধুরা ফাইভ আছে আর এ বি এর মান হচ্ছে থ্রি। এটি হচ্ছে আমাদের অ্যান্সার, একদম সহজ শিক্ষার্থী বন্ধুরা। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে পরবর্তী অঙ্ক ইয় নম্বর দেখো এখানে বিশ রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমাদের এখানে যেটা দেবো আমরা প্রদত্ত রাশি বিশ রেডিয়ান। শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমাদের যেটা করতে হবে রেডিয়ানকে আমরা যদি ডিগ্রিতে আনতে যাই, দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এর আগে রেডিয়ানে আনছি ডিগ্রি থেকে রেডিয়ান, আর ডিগ্রি থেকে রেডিয়ানে যখন আমরা আনছি তখন পাই ডিভাইডেড একশো আশি দ্বারা ভাগ করেছি, তাই না? পাই ডিভাইডেড একশো আশি মানে এখানে গুণ চিহ্ন দিয়ে পাই ডিভাইডেড একশো আশি লিখছি, তাই না? তাহলে এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা যেহেতু আমাদের রেডিয়ান থেকে ডিগ্রিতে বলছে তাহলে আমাদের বিশের বিশ লিখবো গুণন একশো আশিটা যাবে উপরে, একশো আশি ডিগ্রিটা যাবে উপরে, পাইটা আসবে নিচে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা শুধু জাস্ট এই ক্যালকুলেশনটা করলে আমরা অ্যান্সার পাওয়া যাবো। দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এই অঙ্কটা করবো। এখানে দেখো তোমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছ আশা করি। শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে ফার্স্ট ব্র্যাকেট দেবো, বিশ আছে বিশ দেবো গুণন একশো আশি, একশো আশি ব্র্যাকেট ক্লোজ ভাগ পাইয়ের মান দেবো three point one four one six equal চাপবো। শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখো দেখতে পাচ্ছ অবশ্যই এখানে দেখো one one four five point nine one, তাহলে আমরা এখানে লিখবো one one four five point nine one degree. এটি হচ্ছে আমাদের অ্যান্সার শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা ট নম্বর অঙ্কটা করবো। ট নম্বর এখানে দেখো দেওয়াই আছে সাইন কত নয়শো তিরিশ ডিগ্রি এর মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা করতে গেলে তোমাদের আগে একটু এই যে এখানে আলোচনা করে নিই, দেখো এই বিষয়ে একটু জানতে হবে। এই যে এটা দেখো এটা হচ্ছে কোয়াড্রান্ট মানে চতুর্ভাগ, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ। তাহলে এখান থেকে এইটা হচ্ছে এক সমকোণ, এখানে নব্বই ডিগ্রি, এটা নব্বই নব্বই, চারটে নব্বইয়ের এখানে আছে। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এটা করতে গেলে তোমাদের মনে রাখতে হবে এটা হচ্ছে অল প্লাস, মানে এখানে তোমার sine cos sec cosec tan যা আছে সবগুলো এখানে প্লাস।
আর এই ঘরটা হচ্ছে সাইন আর কোসেকের ঘর, সিও এসিসি কোসেক, আর এটা হচ্ছে ট্যান কটের ঘর, এটা হচ্ছে সেক কস এর ঘর। শিক্ষার্থী বন্ধুরা দেখো যে এই যে সাইন কোসেক আছে, সাইন আর কোসেক যদি এই ঘরে আসে তাহলে ওইটা হচ্ছে সাইন আর কোসেকের মান প্লাস, বাকি যা আসবে সবগুলো ওই ঘরের মাইনাস। এখন দেখো যেহেতু তোমাদের শিক্ষার্থী বন্ধুরা এটা বলছে, দেখো এখানে সাইন নয়শো নয়শো তিরিশ, আমরা দেবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান সমান দেখো এখানে যা আছে এটা আমরা দেবো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা তোমাকে সর্বপ্রথম এখানে বের করে নিতে হবে। দেখো সরি এখানে সাইন আছে, সাইনটা দেবো, এই সাইনের সাইনটা আমি লিখে নিলাম শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো তোমাকে সর্বপ্রথম করতে হবে কি শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই নয়শো তিরিশকে নব্বই দিয়ে, নয়শো তিরিশকে কী করবা শিক্ষার্থী বন্ধুরা, নয়শো তিরিশকে নব্বই দিয়ে ভাগ দেবা। দেখো নব্বই দিয়ে ভাগ দেবা, ভাগ করলে দেখো দশ পয়েন্ট সামথিং আসতেছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে দেখো দশ পয়েন্ট সামথিং, তাই না? তাহলে তুমি আর একটা কাজ করে নেবা শিক্ষার্থী বন্ধুরা, যে নব্বই গুণন দশ দাও, কত আসছে নয়শো, আর এখানে আছে কি নয়শো তিরিশ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমার এখানে দশ গুণন নব্বই ডিগ্রি। এখন দেখো এখানে আছে নয়শো তিরিশ, কিন্তু এটা গুণ করলে আমরা পাই কত নয়শো। তাহলে এর সাথে আবার অবশ্যই তিরিশ যোগ করে দিতে হবে, তাহলে আমরা এই নয়শো তিরিশ পাবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো তো এখন এই যে এখানে দশ যে আছে, মানে দশটা সমকোণ আছে এখানে, কয়টা? দশটা সমকোণ। আসলে এটা কি জোড় না বেজোড়? আমাদের এটা মাথায় রাখতে হবে জোড়। ঠিক আছে বন্ধুরা, এটা কি জোড়? তাহলে আমাদের এখানে সাইন মানে জোড়ে যা আছে এখানে ঠিক তাই লিখতে হবে। জোড় সমকোণ যেহেতু, তাহলে সাইনের সাইনে লিখলাম, এটার আর হিসাব করবো না, আমরা জাস্ট প্লাস যেটা দেবো বা মাইনাস যেটা করবো সেটা এখানে লিখবো। দেখো এই যে তিরিশের তিরিশ ডিগ্রি দিয়ে দিলাম। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের মাথায় রাখতে হবে এই যে দশটা সমকোণ দেওয়া আছে, দেখো এখান থেকে যেহেতু এটা ধনাত্মক মান, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাবে। ঘড়ির কাঁটার কি বিপরীত, এটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিক, আর ঋণাত্মক মান হলে এই যে নিচ থেকে এই যে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা তাহলে দশটা সমকোণ যেহেতু আছে, তাহলে এই যে এখানে একটা সমকোণ, দুইটা সমকোণ, তিনটে, চারটা, মানে এখান থেকে শুরু করে এক পাক ঘুরলে চারটে সমকোণ যায়। তাহলে এখানে দশটা সমকোণ আছে, তার মানে দুইটা পাক ঘুরলো কত হলো আটটা সমকোণ, এই যে একটা নয়টা, একটা দশটা। আবার তারপরে দেখো তিরিশ ডিগ্রি আছে এক্সট্রা, তার মানে তিরিশ ডিগ্রির জন্য এই ঘরে আসতেছে। যেহেতু এখানে সাইন আছে, এখানে দেখো তো এটা কার ঘর, ট্যানের ঘর, তাহলে অবশ্যই এখানে আমাদের কি দিতে হবে, মাইনাস চিহ্ন দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। যদি বুঝে না থাকো তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দেবা, ইনশাল্লাহ আমি এরকম অঙ্ক আরও করাবো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা সাইন কত তিরিশ ডিগ্রি, তাহলে সাইন তিরিশ ডিগ্রি মাইনাসের মাইনাস সাইন তিরিশ ডিগ্রি মান কত হাফ। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এই শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক করবে। ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা ড নম্বর কোশ্চেনটি আছে, দেখো আমি লিখবো না, জাস্ট তোমাদের একটু বলে দিচ্ছি এখানে একদম ইজি। প্রতিদিন রিক্সা স্কুলে আসা যাওয়া বাবদ সবুজ ও মৌলির যথাক্রমে পঞ্চাশ এবং আশি টাকা খরচ হয়। সবুজ ও মৌলির খরচের পরিমিত ব্যবধান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এই পরিমিত ব্যবধানটা তোমরা এইভাবে করবা। দেখো শিক্ষার্থী বন্ধুরা পরিমিত ব্যবধানকে তোমরা মানে এটা হচ্ছে কি ড নম্বর, তোমরা জাস্ট এখানে দেখো মনে রাখবা শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা তুললাম না, একটা লিখতে হয় বেশি এই জন্য তুললাম না। তোমরা জাস্ট পরি মানে আগে বের করে নেবা কি উভয় খরচের পরিসরটা বের করবা। আর এই পরিসরটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। আর এই পরিসরটা বের করতে গেলে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এই যে এইভাবে দুটো টান দিতে হবে। আর এটার নাম কি জানো শিক্ষার্থী বন্ধুরা? এটা হচ্ছে মডুলাস। এটা কি বলে? মডুলাস। আমাদের দেখো কোনো ঋণাত্মক সংখ্যা যদি আমরা দেখো এই যে স্কোয়ার করি তাহলে সেটা কি ধনাত্মক হয় না? আবার দেখো ধনাত্মক সংখ্যাটা যদি আমরা স্কোয়ার করি সেটা কি ধনাত্মক হয়। এটার কাজ হচ্ছে ঠিক একই, এর ভিতরে যদি মাইনাস থাকে তাহলে সেটার মান প্লাস হবে, আবার যদি প্লাস থাকে তাও সেটার মান প্লাস। আর দেখো এইটা তোমরা বের করতে গেলে তোমার কী করতে হবে, খরচ। দেখো এই যে পঞ্চাশ মাইনাস আশি, তার মানে এখানে দেখো মাইনাসে কী পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা তিরিশ, মাইনাসের কত পাচ্ছ তিরিশ। এই যে এই চিহ্নটা থাকার কারণে এটা এখন আমরা লিখতে পারবো কি প্লাসে তিরিশ। দেখো ওখানে পঞ্চাশ আছে আর আশি আছে, ওই দুটো পার্থক্য বের করবো, মাইনাসের তিরিশ আসবে, ওইটা আমরা দেখো এই চিহ্নটা থাকার কারণে। দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের যেহেতু পরিসর পরিমিত ব্যবধান নির্ণয় করতে বলছে, আমরা জাস্ট এটাকে ভাগ দেব। অতএব পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে তিরিশ আছে, তিরিশ ভাগ দুই দেবো, এতে কত পনেরো। এটি হচ্ছে আমাদের ট নম্বরের অ্যান্সার শিক্ষার্থী বন্ধুরা। ওখানে ভাষা আছে অনেক বড় ভাষা, আমি ভাষাটা তাই দিলাম না, জাস্ট তোমাদের বোঝানোর জন্য সহজ করে দিলাম। আর শিক্ষার্থী বন্ধুরা এই ধরনের যদি এমসিকিউ থাকে তোমাদের পরিমিত ব্যবধান বের করতে বলে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের কিছু করতে হবে না, তোমরা শুধু জাস্ট যে সংখ্যা দুটো থাকবে ওই সংখ্যা দুটার বিয়োগফল বের করবা, দুই দিয়ে ভাগ করবা, ইনশাল্লাহ ওটাই অ্যান্সার হবে।